আজ আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো জীবাণু সার বা বায়োফার্টিলাইজার। এই জীবাণু সারের কৃষিকাজে উপকারিতা কতটা সেটা নিয়ে আজ আমরা আলোচনা করব এবং এই আলোচনায় অংশ নেবেন আজ স্টুডিওতে আমার সাথে উপস্থিত রয়েছেন দুজন বিশেষজ্ঞ, অবশ্যই আপনাদের সাথে আলাপ করিয়ে দেব। আমার বাদিকে রয়েছে doctor Ratneshwar Poddar, assistant professor agronomy, BCKV, জেলা নদিয়া। আপনাকে স্বাগত জানাই স্যার এবং আলোচনা পর্বে। এই জীবাণু সার বলতে আমরা ঠিক কি বুঝি, এই প্রশ্নটা নিয়েই আমি যাব ডক্টর পোদ্দারের কাছে।
হয় যেখানে জীবন্ত যে সমস্ত অণুজীব রয়েছে, ব্যাকটেরিয়া, ফাঙ্গি, অ্যাক্টিনোমাইসিটিস, যেগুলোর মাধ্যমে মাটিতে প্রয়োগ করা হয় এবং এর উপকারিতা মানে প্রয়োগের ফলে এরা উদ্ভিদের কি করে, উদ্ভিদের পুষ্টি সরবরাহতে সাহায্য করে। এরা মাটির উর্বরতা শক্তি বাড়ায়, মাটির যে গুণগত মান উন্নত করে এবং এই যে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম যে সমস্ত খাদ্য প্রয়োজন হয় একে আরও সহজলভ্য করে তুলতে সাহায্য করে।
আচ্ছা, মানে এটাই আমরা বুঝি আর কি।
হ্যাঁ, জীবাণু সার
বলতে এটুকুই আমরা বুঝতে পারছি।